আজকে আমি চলে এসেছি মৌচাক আরাবাড়ি। তো এখান থেকে লাইভে সংযুক্ত হলাম তানভীর ভাইয়ের খামারে। আজকে বড়শি দিয়ে এক কাটা দুই কাটা মাছ ধরার প্রতিযোগিতা চলছে। মাছ ছাড়ার পর আজকে প্রথম খেলা অনুষ্ঠিত হচ্ছে। এক কাটা দুই কাটা বড়শিতে পিঁপড়ার ডিম ও রুটি দিয়ে শিকারীরা মাছ ধরছেন। তো আজকে বিশ হাজার টাকার টিকিটের মূল্যে তিরিশ মাচে আজকে খেলা হচ্ছে। তো আপনাদের সাথে লাইভে সংযুক্ত হলাম। তো তানভীর ভাইয়ের এই খামারটি আপনাদের আমি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর লাইভ কোনো হিট হলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের দেখাবো। তো আপনাদের আমি তানভীর ভাইয়ের খামারটি দেখাচ্ছি। সকাল থেকে এখন পর্যন্ত শিকারীরা বেশ কয়েকটি, তো আপনাদের আমি লাইভ দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখুন, এ হচ্ছে তানভীর ভাইয়ের খামার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিকারীরা আজকে বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। তো সকাল থেকে মোটামুটি বেশ কিছু হিট হয়েছে। অনেক বড় বড় সাইজের রুই, কাতলা, মৃগেল, কালীবাউস মাছ আমরা লাইভ হিট দেখেছি। তো আপনাদের লাইভে সংযুক্ত হলাম আপনাদের তানভীর ভাইয়ের খামার থেকে। তো এখানে যদি লাইভ কোনো হিট হয় ইনশাল্লাহ অবশ্যই আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। তো ভিউয়ার্স আপনাদের আমি লাইভে সংযুক্ত হলাম তানভীর ভাইয়ের খামার থেকে। তো আপনারা লাইভ দেখুন। তো এ হচ্ছে তানভীর ভাইয়ের খামার। তো শিকারী ফজলু ভাই এখানে আছেন। উনি সকাল থেকে পাঁচটি ছয়টি মাছের হিট পেয়েছেন, পাঁচটি রুই মাছ এবং একটি বিশাল বড় সাইজের ব্ল্যাক কার্প মাছ উনি নেট পেয়েছেন এবং একটি কাতলা মাছ। তো ভিউয়ার্স আপনাদের আমি লাইভ দেখাচ্ছি তানভীর ভাই খামার থেকে। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে তানভীর ভাইয়ের খামার। বিশ হাজার টাকার টিকিটের মূল্যে আজকে এক কাটা দুই কাটা বড়শিতে খেলা হচ্ছে তিরিশ মাচায়। তো এই হচ্ছে সম্পূর্ণ খামারটি, বেশ বড় খামার। মাছ ছাড়ার পর আজকে প্রথম খেলা চলছে। তো বিশাল বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের হিট দেখেছি আমরা। তিনটি ব্ল্যাক কার্প মাছ দেখেছি, একটি বাইশ কেজি, একটি বিশ কেজি সাইজের প্রায়, একটি চোদ্দ কেজি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মৌচাক আরাবাড়ি থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি। তো এখানে তানভীর ভাইয়ের খামারে এক কাটা দুই কাটা বড়শিতে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। তো আপনাদের আমি দেখাই, পুকুরের হাটটি ঘুরিয়ে দেখাই। তো বেশ সুন্দর একটি খামার। দেখুন, সারিবদ্ধভাবে বড়শি নিয়ে বসে আছে শিকারীরা। তো বেশ দেখুন, মাশাআল্লাহ খুব চমৎকারভাবে সারিবদ্ধভাবে বড়শি নিয়ে বসে আছেন। এদিক এই পুকুরের এই প্রান্তটা দেখুন, মাশাআল্লাহ বেশ সুন্দর একটি খামার। তো সেখান থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি আমি। তো এখানে আজকে খেলা হচ্ছে এক কাটা দুই কাটা বড়শিতে বিশ হাজার টাকার টিকিটের মূল্যে খেলা হচ্ছে। তো লাইভটি ইতিমধ্যে যারা সংযুক্ত আছেন, দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আর যদি কোনো লাইভ হিট হয় ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো। লাইভ চলাকালীন সময়ে যদি কোনো লাইভ হিট হয় ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি আমি মৌচাক আরাবাড়ি গাজীপুর থেকে, তানভীর ভাইয়ের খামার থেকে। এখানে আজকে বড়শি দিয়ে এক কাটা দুই কাটা বড়শিতে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। তো এদিকে একটি মাছে দেখুন অনেকগুলো মাছ। ওনার উনি সাত নাম্বার হিট পেয়েছিলেন কিছুক্ষণ আগে, একটি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে এসেছেন। ওনার নেটটি দেখুন প্রায় ভরে গিয়েছে, বেশ বড় বড় সাইজের চারটি রুই মাছ, তিনটি মৃগেল মাছ উনি হিট পেয়েছেন। এদিকে একটি হিট হয়েছে, দেখা যাক দেখা যাক দেখা যাক। একটি লাইভ একটি লাইভ হিট ইনশাল্লাহ অবশ্যই আপনাদের দেখানো বলেছিলাম, একটি হিট হলো। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সাথে থাকুন। এদিকে একটি হিট পেয়েছেন, লাইভ হিট আপনাদের আমি দেখাবো। দেখুন উনি শিকারি মাছটিকে এখন নিয়ন্ত্রণ করবেন। দেখুন আপনারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেষ পর্যন্ত দেখুন শিকারি মাছটিকে কিভাবে নিয়ন্ত্রণে আনেন।
এটার রোগটা আমি পাইলাম না, বুঝছেন? এই যে গুগলে কালো হয়ে যায়, ইউটিউবে ওই যে মানে কালারটা ছেড়ে দেয়, ব্রাইটনেস কমে যায়, বেড়ে যায় নিজে নিজে। ওইদিকে আরেকটি হিট চলে গেল। দেখুন এদিকে শিকারী মাছটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। ভিউয়ার্স, আপনারা লাইভ হিট দেখছেন, যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মৌচাক আরাবাড়ি থেকে আপনাদের লাইভ হিট দেখাচ্ছি। এক শিকারী ভাই একটি মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন।
নাম নাও কে নাম নেও তো মুখ নাকি তাহলে পুকুর বানা নেও বানা নেও বলছি বড় পুকুর আলাপ করো না। আমি তাহলে যে আলাপ করছে কিড নিবে তাহলে তিনটে বাজন আলাপ করি এ যাইবো তিনটে বাজে যাইবো। আমি যাইতে তিনটে বাজে যাবো একটা রকম হ্যাঁ
যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। তো আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি মৌচাক আরাবাড়ি থেকে। এদিকে এক শিকারী ভাই একটি মাছের হিট পেয়েছেন, উনি সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। মাছের নিচে চলে গিয়েছিল মাছটি, এখন এই যে এই যে মৃগেল মাছ, ওই যে মাছটি ভেসে আসছে, দেখুন মৃগেল মাছ। সাবাস, সুন্দরভাবে মাছটি নেট করে ফেললেন। মৃগেল মাছ, বেশ সুন্দর সাইজের একটি মৃগেল মাছ, মাশাআল্লাহ। বেশ লাইভ হিট দেখতে পেলেন আপনারা।
বড়শি ছুটাচ্ছেন মাছ থেকে। বডি হিট না? ক নাম্বার হিট বস? চার নাম্বার হিট। বড়শি ছোটানো হলো, এখন মাছটিকে নেটে রাখবেন। হ্যাঁ, তো লাইভে আছি। কোন ভাই? সাইদুল ভাই ওই পাশে। মাছটিকে নেটে রাখলেন, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে লাইভটি দেখলেন, এখন আপনাদের আমি লাইভ একটি হিট দেখালাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি এখানেই শেষ করব। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভটি কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।
দিয়া দিয়া পান হ্যাঁ। যাও।